আজ 3রা এপ্রিল 2025 সারা রাজ্যের পাশাপাশি লালবাগ শহরে SUCI এর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আইন অমান্য আন্দোলন অনুষ্ঠিত হয়। এদিন প্রায় দুপুর 1:30 নাগাদ লালবাগ বিডিও অফিস মোড় থেকে এই আইন অমান্য আন্দোলনে এর নেতৃত্ব এবং কর্মীরা মিছিল করে লালবাগ মহকুমা শাসকের দপ্তরের সামনে এসে আইন অমান্য করার কথা ছিল, কিন্তু এসডিও দপ্তরের 100 মিটারের বাইরে পুলিশ বাসের ব্যারিকেডে তাদের এই মিছিল আটকে দেয়। SUCI এর পক্ষ থেকে বাসের ব্যারিকেডের উপরে উঠে তারা যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশের বাধায় তারা যেতে পারেননি, যার ফলে ব্যারিকেডের সামনেই পুলিশের বিরুদ্ধে স্লোগান দেন। আইন অমান্য আন্দোলনে বক্তব্য রাখেন SUCI দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য খাদিজা বানু এবং মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য মনিরুল ইসলাম। এই আইন অমান্য আন্দোলনে উপস্থিত ছিলেন খাদিজা বানু, মনিরুল ইসলাম সহ SUCI দলের নেতৃত্ব সদস্য এবং সদস্যবৃন্দ। আজকের এই SUCI এর আইন অমান্য আন্দোলনে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল।
মহিলা থানায় একজন মহিলাকে হাত থেকে নির্যাতন করেছে।
আমরা SUCI party জেলা কমিটির পক্ষ থেকে অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। 16 সালের প্যানেল যেটা বাতিল হলো, সেখানে যে সমস্ত কর্মচারী স্কুলে যারা সেখানে ছিলেন, স্কুল টিচার থেকে শুরু করে ক্লার্ক, আজকে এত ছেলে মেয়ে যারা চাকরি করতো, হঠাৎ করে তাদের অপদার্থতার জন্য, তাদের দুর্নীতির জন্য আমাদের ঘরের ছেলেমেয়েরা তাদের উপার্জন হারালো। এর চেয়ে মর্মান্তিক, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলব এবং আজকে আমরা যে আইন অমান্যের ডাক দিয়েছি, আমরা জানাই যে অভয়ার বিচারের দাবিতে যে বিচার আমরা আজও পাইনি, অধরা সেই বিচার, তার সঙ্গে ইতিমধ্যেই শত শত অভয়া তৈরি হচ্ছে প্রতিদিন নারী নির্যাতন এবং ধর্ষণের মধ্যে দিয়ে।
জীবনদায়ী যে ওষুধ, 748টা ওষুধ, তার দাম হঠাৎই বাড়িয়ে দিয়েছে, যা জনজীবনে ভয়াবহ একটা আকার ধারণ করবে। তার সাথে বেকারি, দুর্নীতি এগুলো তো আছেই। সমস্ত মন্ত্রীরা, প্রায় অধিকাংশ রাজ্যের মন্ত্রীরা জেলে দুর্নীতির দায়ে। সরকার এ ব্যাপারে কিছু করছে না। আমরা এই সমস্ত দাবির সাথে আমাদের জেলার কিছু দাবি, যেমন আপনারা জানেন যে লন্ডন মিশন জিয়াগঞ্জে, যেটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে, যেটাতে অনেক পরিষেবা দেওয়া যায়, কিন্তু সেটাকে বন্ধ করে রেখেছে। তার সাথে গোটা ডোমকল, যেটা রেল সাথে কোনো সংযুক্তই নেই। আমরা চাইছি যে এই রেল সংযোগ হোক এবং মুর্শিদাবাদ থেকে গোটা ভারতবর্ষে যাতে রেল সংযোগটা আর ভালো হয়, সেই দাবি আমরা করেছি।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা! কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।